এই যে ওসমান হাদিকে গুলি করার পরে সীমান্ত দিয়ে যারা চলে গেলেন সেই সীমান্তের ওই পারে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমি বলেছি সীমান্তের ওই পারে হাদিকে লক্ষ্য করে যারা গুলি বর্ষণ করেছেন তাদেরকে রিসিভ করেছে জাহাঙ্গীর কবির নানকে রেপিএস মাসুদুর রহমান বিপ্লব এবং সেখান থেকে তাকে সুন্দর কবি নিরিভ হলে নিয়ে গেছে তবে একটা মজার ঘটনা ঘটেছে শেখ হাসিনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেটা তিনি গঠন করেছিলেন এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কয়েকদিন আগে তার একটি মামলার যে রায় হলো সেই রায়টা যেদিন হয়েছে সেদিন ছিল তার তার এবং ডক্টর ওয়াজেদের বিবাহ বার্ষিকী ছিল ওই দিনটাতে সেই দিনটিতেই তার ফাঁসির আদেশ হয়েছে এবং সব সময় যে প্রতারণা এবং আবার কথাটা বলতে হয় সবসময় যে জাতিকে ধোকা দেওয়ার যে বা বা টেন্ডেন্সি কর্মকাণ্ড এর থেকে কখনো তারা পিছু সরেন নাই বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেছেন শেখ মুজিব বক্তব্য দিয়ে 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 উদ্বেলিত করেছেন উত্তেজিত করেছেন যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো এইটা বলে উনি চুরুটে পাইপ টানতে টানতে পাকিস্তানি আর্মির সঙ্গে চলে গেলেন আর নিজের পরিবারকে রেখে গেলেন পাকিস্তানি সেনাবাহিনীর তত্ত্বাবধানে সজীবদের জয় জন্ম নিয়েছে কেন কি কারণে তো তখন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত আপনারা ডাক্তার সাহেবরা ভালো চালায় জয় জন্ম নিয়েছে এবং মাসে মাসে প্রতি মাসে তখন বারোশো টাকা অথবা পনেরোশো টাকা এরকম একটা টাকা শেখ মুজিবের পরিবারকে ভাতা হিসেবে সম্মানী ভাতা হিসেবে প্রমাণ করা হতো প্রদান করা হতো মুক্তিযুদ্ধে এই তো তাদের অবদান এই জন্য আমি অনেক সময় বলি এর আগেও বলেছি যে আওয়ামী লীগের যারা মুক্তিযোদ্ধা বলা দাবি করে ওরা মুক্তিযুদ্ধের গল্প শুনে শুনে মুক্তিযোদ্ধা হয়েছে